শুরুতে দেখা যায় তেজ সুধাকে বলে, আমাকে মাত্র ২৪ ঘণ্টা সময় দাও, আমি সব সত্যি প্রমাণ করে দেব। এরপর তুমি যা সিদ্ধান্ত নেবে আমি মাথা পেতে নেব। এই বলে সে চলে যায়। অন্যদিকে সুধার বড়মা ও বৌদি খুশিতে উজ্জ্বল হয়ে ওঠে। বৌদি বলে ওঠে, শেষমেশ খেলাটা এখন আমাদের হাতে। তখনই ফ্ল্যাশব্যাকে দেখা যায় সুধার বড়মা গোপনে সার্থক আর ইমনের কাছ থেকে টাকা নিয়েছে, যাতে সুধা ও তেজের ডিভোর্স নিশ্চিত করা যায়। বসু মল্লিক বাড়িতে জ্যোৎস্না পিকলুকে পড়াচ্ছিল। ওপর থেকে অনিমেষ ও তার বাবা তা দেখছিল। অনিমেষের বাবা বিরক্ত হয়ে বলে, জ্যোৎস্না যেন একদিনে ছেলেটাকে বিদ্যাসাগর বানাতে চাইছে। ঠিক তখনই সার্থক আর ইমন এসে হাজির হয়। সার্থক বলে, এই ছেলেকে যেভাবেই হোক বাড়ি থেকে সরাতে হবে। অনিমেষের বাবা প্রস্তাব দেয়, ওকে আবার অনাথ আশ্রমে রেখে আসা যাক। কিন্তু সার্থক জানায়, ওখানে রাখলে তেজ, সুধা কিংবা প্রীতমকে আবার ফিরিয়ে আনবে, এর থেকে ভালো অন্য প্ল্যান করতে হবে। এরপর ইমন জানায়, আজ সুধার মেহেন্দি অনুষ্ঠান আছে। এই খবর শুনে অনিমেষের বাবা খুশিতে লাফাতে থাকে। অন্যদিকে রাস্তায় তেজ দেখা করে সেই সাংবাদিক মেয়েটার সাথে, যিনি তেজ ও সুধা নিয়ে মিথ্যে খবর ছড়িয়েছিলেন। তেজ তাকে রিজাইনেশন লেটার ধরিয়ে দিয়ে বলে, তুমি ভুয়ো খবর প্রকাশ করেছ, তাই এমডির সঙ্গে কথা বলে তোমাকে বাদ দেওয়া হলো। মেয়েটা অবাক হয়ে জানায়, আমাকে এইসব তথ্য দিয়েছিল বিনীতা, আমরা শুধু রিপোর্ট যাচাই করে প্রকাশ করেছি। তারপর সে বিনীতার তথ্য ও ফোন নাম্বার দিয়ে চলে যায়। তেজ মনে মনে ভাবে, আমার সন্দেহই সত্যি ছিল, সব কেউ ইচ্ছা করে করছে। আচার্য বাড়িতে সুধার মেহেন্দি চলছে। সৌমি খুশি হয়ে সুধার হাতে মেহেন্দি লাগিয়ে বলে, এবার মামুর নাম লিখে দেব, আমার বহুদিনের স্বপ্ন ছিল তোমার সঙ্গে মামুর বিয়ে হবে। সুধা মনে মনে ভাবে তেজের কথা, সে তো ২৪ ঘণ্টা সময় চেয়েছিল, তাহলে কি কিছুই প্রমাণ করতে পারল না? এমন সময় প্রীতম সুধাকে আলাদা করে জিজ্ঞেস করে, আপনি কি এখনও তেজের কথা ভাবছেন? সুধা মৃদু গলায় বলে, তাকে বিশ্বাস করে অনেকবার ঠকেছি, আবার নতুন করে বিশ্বাস করতেও ভয় লাগে। এরপর সৌমি এসে প্রীতমের হাত দিয়ে সুধার হাতে নাম লিখতে চায়, কিন্তু ঠিক সেই মুহূর্তে তেজ গানের সুরে হাজির হয়। তেজকে দেখে তরি খুশি হয়ে যায় আর মূর্তির দিকে তাকিয়ে বলে, গনু দাদা, তুমি আমার কথা শুনেছ, বাবাকে ফিরিয়ে এনেছ। অন্যদিকে সুধার বড়মা চেষ্টা করছিল তেজ ও সুধাকে আলাদা করতে, কিন্তু ঝিনুক থেকে থামিয়ে দেয়, গানের অনুষ্ঠান শেষ হোক, এরপর ব্যবস্থা নেওয়া যাবে। হঠাৎ দেখা যায় গান চলতে চলতেই সুধার তেজ কোথাও নেই। শেষ দৃশ্য দেখা যায় তেজ সুধাকে ওপরে নিয়ে গেছে। সুধা তার হাত ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তেজ দৃঢ় কণ্ঠে বলে, শেষ কাজটা এখনো বাকি আছে, তোমার হাতে আমার নাম লেখা। সুধা রাজি না হলে তেজ জোর করেই নিজের নামটা সুধার হাতে লিখিয়ে দেয় এবং বলে, এই হাতে শুধু তেজের নাম থাকবে, তুমি শুধু আমারই, আর কারো নও। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন।